আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা কিভাবে সুস্থ থাকবেন, কিভাবে ভালো থাকবেন আপনারা, যেটা আজকে দেখাবো, এই প্রাণায়ামটা আপনারা প্রত্যেকেই জানেন। এই প্রাণায়ামটা করলে আপনি রোগমুক্ত জীবন পাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কপালভাতি প্রাণায়াম। তাহলে কপাল শব্দের অর্থ হচ্ছে মাথা, ভাতি শব্দের অর্থ হচ্ছে জ্যোতি, দীপ্তি, আভা। কপালভাতি প্রাণায়াম করলে মস্তিষ্কজনিত রোগ, সুগার, থাইরয়েড, উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল, সর্দি কাশি, টনসিল, বহু পুরনো হাঁপানি কমছে না, কপালভাতি করুন। প্রতিদিন কপালভাতি করুন। লিভার, গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, কপালভাতি ফাদার। তাহলে কপালভাতি প্রাণায়াম আপনি কিভাবে করবেন? 1 সেকেন্ডে একটা করে শ্বাস ছাড়বেন, 5 মিনিটে 300 বার, 2 সেকেন্ডে একটা শ্বাস ছাড়বেন, 5 মিনিটে 150 বার। কারা করবে 1 সেকেন্ড, কারা করবে 2 সেকেন্ড? হার্টের সমস্যা, হার্নিয়া, কোলেস্ট্রল, কোমরে ব্যথা, যে কোনো রোগের জন্যে 2 সেকেন্ডে একবার করে শ্বাস ছাড়া। আর যাদের নীরোগ তারা সেকেন্ডে একবার শ্বাস ছাড়া। তাহলে 5 মিনিট করলে 300 বার, 15 মিনিট করলে 900 বার, আর 2 সেকেন্ডে একবার করে শ্বাস ছাড়লে 5 মিনিটে 150 বার, 300 বার, 450। দেখে নিন কিভাবে কপালভাতি করবেন। সকালবেলায় যদি এই প্রাণায়ামটা করেন, আপনি সারাটা দিন ফুল এনার্জি পাবেন। এখন আমাদের মূল লক্ষ্য, আমরা কিভাবে সুস্থভাবে বাঁচব। আপনার ঘুম ভালো হবে। আপনি দীর্ঘদিন ধরে ঘুমের ওষুধ খাচ্ছেন, খেতে হবে না, আপনি ওষুধ ছেড়ে দেবেন কপালভাতি প্রাণায়াম করলে। শুধু শ্বাস ছাড়া। দেখে নিন, আপনারা অনেকে বলেন দিদি শ্বাস কিভাবে ছাড়বো না নিলে? শ্বাস নিতে তো হবেই না, শ্বাস নিয়ে শ্বাসকে ছাড়া। যখনই আপনি শ্বাস ছাড়বেন আপনার মধ্যপ্রদেশ ভেতরে যাবে, পেট ভেতরে যাবে। দেখে নিন, ধ্যান মুদ্রা ধরবেন। যখনই এই প্রাণায়ামটা করবেন তখনই সোজা হয়ে বসবেন, মেরুদণ্ড যেন সব সময় সোজা থাকে। সুগার ঠিক, লিভার, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল, হার্টের সমস্যা, কোলেস্ট্রল, সব রোগ ঠিক হবে। দেখে নিন আবার।
যখনই করবেন চোখ বন্ধ, দেখুন এক একটা করে স্ট্রোক ছাড়ছি, রোগ বেরোচ্ছে। তাহলে রোগ আমাদের কোথায় আছে? সব ভেতরে আছে, বাইরে কোনো রোগ নেই, সব রোগ ভেতরে থরে থরে সাজানো। যখনই আপনি কপালভাতি প্রাণায়াম করছেন, ভেতর থেকে এক একটা রোগ বাইরে বেরিয়ে আসছে। দেখুন পেট কিন্তু ভেতরে একদম, খেয়াল করুন ভালো করে। যারা নতুন আছেন, বাঁ হাতটা রাখবেন এখানে, ডান হাতটা রাখবেন নাকের পাশে। এক একটা করে শ্বাস ছাড়ছেন, আপনার হাতে লাগছে সেই হাওয়াটা। আপনি তখনই বুঝতে পারবেন যে আপনার এই কপালভাতি প্রাণায়াম ঠিক হচ্ছে। প্রাণায়ামের তিনটে গতি, উচ্চগতি উচ্চ শক্তি, মধ্যগতি মধ্য শক্তি, নিম্নগতি নিম্ন শক্তি। যে কোনো রোগের জন্যে নিম্নগতি নিম্ন শক্তিতে করবেন। যে কোনো রোগ ধীরে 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 করবেন। সকালবেলায় করলে পরে সব থেকে বেশি উপকার পাবেন। ঘুম থেকে উঠে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল খেয়ে আপনার পাতক্রিয়া সেরে আপনি বসে যাবেন। পেট খালি, যত পেটকে খালি রেখে করতে পারবেন তত প্রাণায়ামের উপকার পাবেন। বিকেলবেলায় যখন করবেন, পেটটা যেন আপনার খাওয়ার ঠিক লাঞ্চের 4 থেকে 5 ঘন্টা পরে প্রাণায়াম করতে হয়। তাহলে আমাদের লিভার ঠিক হবে। লিভারের মতন, লিভার হচ্ছে আমাদের power house, large intestine, small intestine সব ঠিক হবে। তাহলে আমার পেট যদি ঠিক থাকে তাহলে আমার সব রোগ ঠিক হবে। দেখে নিন আবার, পেট ভেতরে যাচ্ছে, মলদ্বার, মূত্রদ্বার, নাভি তিনটে সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ, প্রাণায়াম ইন্টারনাল ব্যায়াম, ভেতরের অর্গ্যানের ব্যায়াম। তাহলে আমার ওপরে ভেতরে কি আছে কিন্তু আমরা জানি না কি রোগ। যারা যে সমস্ত অর্গ্যান আছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ আমাদের ভেতরে আছে, সব কিন্তু ঘুমন্ত অবস্থায় আছে। প্রাণায়াম করলে তারা জাগৃত হয়, তারা নড়ে চড়ে। তাহলে আমাদের পেট হচ্ছে একটা ডাস্টবিন, এই ডাস্টবিনের মধ্যে সমস্ত নোংরা জমা পড়ে। যেমন রাস্তার ডাস্টবিনে নোংরা জমা পড়ে, এই পেট, এই মধ্যপ্রদেশের মধ্যে সমস্ত নোংরা জমা পড়ে। এই নোংরাকে বাইরে বার করে দিলে আপনি সুস্থ থাকবেন। আপনার হচ্ছে না, পেট পরিষ্কার হচ্ছে না, কপালভাতি করুন। আপনার খাবার হজম হচ্ছে না, কপালভাতি করুন। ঘুম হচ্ছে না, কপালভাতি করুন। আরে বাবা, চিন্তা করছেন কি? কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি তো আমি। প্রতিদিন আমার সাথে করুন। প্রতিদিন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আমি দিই প্রতিদিন। এই প্রাণায়ামের ভিডিও কিন্তু আমি আগেও করেছি, আবার আপনাদের কাছে নিয়ে এলাম এই ভিডিওটা, যাতে আপনাদের আবার ভালোভাবে করতে পারেন আপনারা।
তাহলে আমরা প্রাণায়াম করলে প্রাণের আরাম, প্রাণায়াম প্রাণের আরাম। তাহলে আমাদের এখানে যে আমি মারলাম, আমাকে কে নির্দেশ দিল? মস্তিষ্ক নির্দেশ দিল। তাহলে মস্তিষ্ককে ঠিক রাখতে গেলে, ব্রেনকে ঠিক রাখতে গেলে, মাথার খিলুকে ঠিক রাখতে গেলে প্রাণায়াম করতে হবে, কপালভাতি প্রাণায়াম করতে হবে। এক একটা স্ট্রোক, আপনার সমস্ত রোগ ঠিক হয়ে যাবে। আপনি সারাটা দিন ফুল এনার্জি পাবেন, এত এনার্জি পাবেন, আপনি যে কাজই করতে যাচ্ছেন সব কাজে আপনার সফলতা। আপনার কাজে একটু বাধা আসছে না, আপনার অলসতা লাগছে না, আপনি এনার্জি পাবেন না, সব কাজে এনার্জি পাবেন। এটা ফুল এনার্জি এক্সারসাইজ, এটা ব্যায়াম। ধীরে যখন করবেন তখন সেটা প্রাণায়াম, জোরে যখন করবেন তখন সেটা ব্যায়াম। আবার দেখে নিন আরেকবার, চোখ বন্ধ করে করবেন। যখনই প্রাণায়াম করবেন চোখ বন্ধ করে করবেন। চোখ হচ্ছে আমাদের সব মন নিয়ে যায়, আপনি যেদিকে তাকাবেন সেদিকে মন চলে যাবে। তাহলে আমরা যখন প্রাণায়াম করব, আমরা ঠিক আমাদের শরীরের দিকে, আমাদের রোগের ওপরে ধ্যান দেবো। এক একটা করে শ্বাস ছাড়বেন আর শরীরের ভেতর থেকে রোগ সব বাইরে আসবে। আপনার ওজন বেশি, ওজন কমে যাবে। আপনি এত ওজন আপনার, আপনি কমাতে পারছেন না, কপালভাতি করুন, প্রতিদিন কপালভাতি করুন, 15 থেকে 20 মিনিট কপালভাতি করুন। যখনই পেটটা খালি থাকবে কপালভাতি করুন, আপনার ওয়েট কমে যাবে, ওজন কমবে। বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা শেয়ার করবেন, ভিডিও সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে প্রেস করে রাখবেন। আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে প্রতিদিন যাবে। আমি অনেক ভিডিও করেছি এবং আপনাদের প্রতিদিনই নিত্য নতুন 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 জিনিস নিয়ে আসি। আপনারা কিভাবে সুস্থ থাকবেন, আপনারা কিভাবে ভালো থাকবেন, আমি প্রতিদিন রাত্রিবেলা চিন্তা করি আমার বন্ধুদের কালকে কি ভিডিও দেখাবো, তারা কিভাবে ভালো থাকবে। এখন অধিকাংশই ব্যথা। আপনাদের আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখবেন, শেয়ার করুন ভিডিওকে, ভিডিও শেয়ার করুন, আরও মানুষের কাছে যেন ভিডিও পৌঁছয়। আপনারা কমেন্টে লিখুন আপনারা কি কি রোগের জন্য জানতে চাইছেন, আপনাদের উত্তর দেবো, আপনাদের সেই রোগ আমি প্রতিদিনের ভিডিও করব। আপনারা যেটা দেখবেন, যেটা বলবেন, আমি সেই ভিডিওই আপনাদের কাছে দেখাবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।